সুপ্রিয় দর্শক, জানার জানালা চ্যানেলে আপনাকে স্বাগতম। জানার জানালা চ্যানেলের আজকের পর্বে আমি আপনাদেরকে যমুনা রেল সেতু বা বঙ্গবন্ধু রেল সেতু সম্পর্কে কিছু জানাবো। গত সরকারের দশটি মেগা প্রকল্পের মাঝে অন্যতম একটি মেগা প্রকল্প বঙ্গবন্ধু রেলওয়ে সেতু। বঙ্গবন্ধু রেলওয়ে সেতু বা যমুনা রেলওয়ে সেতু হচ্ছে বাংলাদেশের একক রেল সেতু হিসাবে সর্ববৃহৎ। সেতুটি সিরাজগঞ্জ জেলার সাথে টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলাকে সংযুক্ত করেছে। সেতুটি শুধু দুইটি জেলাকে সংযুক্ত করেনি, বরং ঢাকা বিভাগের সাথে রাজশাহী, রংপুর দুইটি বিভাগকে সংযুক্ত করেছে। যমুনা নদীর উপর বঙ্গবন্ধু সেতুর তিনশো মিটার উত্তর দিয়ে সমতলভাবে নির্মিত করা হচ্ছে এই বিশাল আকারের রেল সেতু। সেতুটির বৈশিষ্ট্য: মূল সেতুটি ইস্পাতে তৈরি এবং এর পিলারগুলো কংক্রিটে তৈরি হবে। সেতুটির দৈর্ঘ্য আট চার দশমিক আট কিলোমিটার বা চার হাজার আটশো মিটার। সেতুটি নির্মাণ ব্যয় ষোলো হাজার সাতশো একাশি কোটি টাকা, যাহার বাহাত্তর শতাংশ ঋণ সহায়তা দিবে জাপান সরকার, বাকি আঠাশ শতাংশ বাংলাদেশ সরকার ব্যয়ভার বহন করবে। প্রকল্পটি পৃথক দুইটি প্যাকেজের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। অবকাঠামো:
সেতুটি চার দশমিক আট কিলোমিটার দীর্ঘ, যা পঞ্চাশটি কংক্রিটের পিলারের উপর নির্মিত এবং ঊনপঞ্চাশটি ইস্পাতের স্প্যান রয়েছে। রেল সেতুটি ডুয়েল গেজ ডাবল লাইন। সেতুটিতে বুট গেজ ট্রেন একশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং মিটার গেজ ট্রেন একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে পারবে এবং প্রতিদিন আটাশিটি ট্রেন চলাচল করতে পারবে বলে আশা করা হচ্ছে। সেতুটির প্রকল্প শুরু হয়েছিল দুই হাজার বিশ সালের দিকে এবং প্রকল্পটি সমাপ্ত হবে দুই হাজার পঁচিশ সালে। সেতুটির গুরুত্ব: রেল যোগাযোগ উন্নয়ন। বঙ্গবন্ধু রেল সেতু, যা যমুনা সেতু নামে পরিচিত, দেশের পূর্ব ও পশ্চিম অংশের মধ্যে রেল যোগাযোগ আরও উন্নত ও গতিশীল করবে। সেতুটি বাংলাদেশ ভারত, বাংলাদেশ নেপাল এবং বাংলাদেশ ভুটানের মধ্যকার যোগাযোগকে আরও উন্নত করবে, ফলে বাণিজ্য আরও প্রসারিত হবে। এর আগে যখন রেল সেতুটি পার হতে পঞ্চাশ মিনিট সময় লাগতো, এখন সেটা লাগবে পাঁচ মিনিট। সব কিছু ঠিক থাকলে আগামী জানুয়ারি মাসের শুরুর দিকে সেতুটি বাণিজ্যিকভাবে চলাচল শুরু হবে।